ক্রিসমাসেও যায় চার্চে। রাজনীতি তো তাই হওয়া উচিত, তাই না? আমার মনে হয় কোনো রাজনীতিবিদের কোনো নিজস্ব ধর্ম হওয়া উচিত না, একটাই ধর্ম হওয়া উচিত, একটাই ধর্ম হওয়া উচিত, সেই ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম, যে মানুষকে ভালো রাখবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেই দলে বিশ্বাসী হোক না কেন, কিন্তু ভোটটা আপনাদের, যেই দল, যেই প্রার্থী, যেই নেত্রী যে মানুষকে ভালো রাখবে, অ্যাপার্ট ফ্রম আপনি হিন্দু না মুসলিম না শিখ না সাই, সেইটাকে না ভেবে তাকে ভোটটা দেওয়া উচিত। আমি ধন্যবাদ জানাবো দিদিকে আরেকবারকে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে পারবো না, আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। 25শে মে নির্বাচন, আমি বিশ্বাস করি ঘাটাল লোকসভা কেন্দ্রে যদি উন্নয়ন নিয়ে ভোট হয়, যে প্রতিশ্রুতি দিয়ে দেয়, যে করে, তাকে নিয়ে যদি ভোট হয়, যদি মানুষকে শান্তিতে রাখার যদি ভোট হয়, মানুষকে ভালো রাখার যদি ভোট হয়, যদি স্কুল, কলেজ, রাস্তাঘাট নিয়ে যদি ভোট হয়, আমি জানি ঘাটাল লোকসভা কেন্দ্রে একটা ভোটও তৃণমূল কংগ্রেসের বাইরে পড়বে না, এটা আমি সুনিশ্চিত। এবারে আপনারা, জনতাই হচ্ছে ভগবান, আপনারাই হচ্ছে কে দেশকে ভালো রাখবে। এই নির্বাচনটা কিন্তু বিধানসভা নির্বাচন নয়, এই নির্বাচনটা হচ্ছে দেশকে কে ভালো রাখবে। আজকে আপনারা জানেন দেশের চাকরির অবস্থা কতটা খারাপ। স্বাধীনতার পর দেশে এত খারাপ অবস্থা চাকরি কোনোদিনও হয়নি, এটা প্রথমবার হতে চলেছে। গ্যাস, তেল, ডিজেল, পেট্রোলে যেভাবে দাম বেড়েছে সেটা আগে কোনোদিনও হয়নি। জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে সেটা আগে কোনোদিনও হয়নি। এবং আপনারা শুনলে অবাক হবেন যে দেশের উপরে ঋণ আজকে যেই জায়গায় দাঁড়িয়েছে, সেইটাও স্বাধীনতা পর এত বড় ঋণ কেউ নেয়নি, কোনো সরকার নেয়নি। এবারে আপনারা বলুন কাকে ভোটটা দেবে? 25শে মে নির্বাচন, আমি বেশি সময় নেব না। যার কথা শোনার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, তাকেই মাইকটা দেবো। কিন্তু তার আগে বলবো কে 25শে মে নির্বাচন, নিজের ভোটটা নিজে দেবেন। এবং আবার বলছি, যেই মানুষটা বাংলাকে গত 13 বছর ধরে আগলে রেখেছে, যতই বিপদ আসুক না কেন সামলে রেখেছে, তার প্রতি ভোটটা যাওয়া উচিত।
হাব সারা পৃথিবীতে বিখ্যাত। আমরা পৃথিবীর কোনো জায়গায় গেলে আমরা আপনাদের হাতে তৈরি করা পটচিত্র নিয়ে যাই, কখনো ডোকরা নিয়ে যাই, কখনো বা মাদুর নিয়ে যাই। কেন নিয়ে যাই? তার কারণ আপনাদের হাতের কাজ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এখন তো দুর্গাপুজোর জেলাগুলো খুব ভালো করে, কিন্তু কলকাতার পুজোতেও যত পাটের কাঠির কাজ বলুন, ছোলার কাজ বলুন, ডোকরার কাজ বলুন, পটচিত্রের পাট বলুন, সবটাই তো আপনারা করেন, আর কে করে? কেউ করে না। তাই আপনাদের সকলকে আমি এর জন্য অভিনন্দন জানাই, এর জন্য বিশেষ thanks. আমি নিয়ে এসছে, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে, সারি সারনা ধর্ম কবে থেকে চেষ্টা করছি, এখনো পর্যন্ত তাদের স্বীকৃতি দেয়নি। আমরা লড়াই করে যাব। অনেক ভূমিজ গোষ্ঠী আছেন যাদের নানা রকম তাদের প্রতিবাদ আছে, তাদের নানা রকম আশা আছে, প্রত্যাশা আছে। অনেক কাজ ইতিমধ্যে আমরা করেছি। আমরা ডেবরা ইংলিশ মিডিয়াম স্কুলও করে দিয়েছি। আমরা শুধু মেদিনীপুর জেলায় 6টা মাল্টি সুপার হাসপাতাল করে দিয়েছি। মেদিনীপুরে মনে রাখবেন, মেডিকেল কলেজ থেকে শুরু করে মাল্টি সুপার হসপিটাল থেকে শুরু করে কপালেশ্বর কেলেঘাই প্রত্যেকদিন মানুষ ভুইয়া চিৎকার করতো, আমি দেখতাম, কেউ করেনি। ওটা 700 কোটি টাকার পরিকল্পনা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কান্দি মাস্টার প্ল্যান হয়ে গেছে। আর এবার দেব জিতলে, জুন জিতলে, এবং মনে রাখবেন, দেব, জুন, ঝাড়গ্রাম জিতলে আমি মেদিনীপুরকে উপহার দেবো আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান।